আমি ডক্টর Sankar Dasmahapatra, পেশায় স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আমি Bhagirathi Neotia women and child care centre new টাউনের সঙ্গে যুক্ত। জরায়ু বাদ দেওয়ার অপারেশন করলে মহিলাদের কী কী অসুবিধা হয়, আমরা কোন কোন ক্ষেত্রে জরায়ু বাদ দেওয়ার অপারেশন করি? জরায়ু বাদ দিলে ইউজুয়ালি দুটো জিনিস আপনাকে মনে রাখতে হবে, যে আপনার যে প্রত্যেক মাসে যে মাসিকটা হয় সেটা আর এখন থেকে হবে না, সেটা পার্মানেন্টলি বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় হচ্ছে আপনি আর কোনোদিনও প্রেগনেন্ট হতে পারবেন না, কারণ আপনার এক্ষেত্রে জরায়ু বাদ দিলে আপনার আর কোনোদিনও বাচ্চা আসবে না। এই দুটো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এই দুটো অনেক সময় মহিলারা অনেক কথা শোনেন, কিন্তু লাস্টে আমাকে আবার জিজ্ঞাসা করেন, ডাক্তারবাবু জরায়ু বাদ দিয়ে আমার মেন্সটা কবে হবে? তা কিন্তু না, আপনার কিন্তু মেন্সটাও বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা কোশ্চেন করেন যে জরায়ু বাদ দেওয়ার পর ডাক্তারবাবু আমি কি ভালো মতো ইন্টারকোর্স করতে পারবো বা সহবাস করতে পারবো? ধরুন আমরা যে জরায়ু বাদ দিই সেক্ষেত্রে একমাত্র ইউট্রাসটাই বাদ দিই, সেক্ষেত্রে কিন্তু ভ্যাজাইনাতে কিছু প্রবলেম আমরা করি না। সেই ক্ষেত্রে কী হয়, এই ধরো দেখুন এখানে আমরা দেখাচ্ছি একটা জিনিস, এটা হচ্ছে জরায়ু, আমরা শুধু জরায়ুটা বাদ দিই, এই ভ্যাজাইনাল পার্টটা থেকে যায়। সেক্ষেত্রে ইন্টারকোর্স করার পরে কিন্তু কোনো কিছু অসুবিধা হওয়ার কথা নয়। এটাও একটা মহিলাদের মনে একটা ভুল ধারণা থাকে, এই জরায়ু বাদ দেওয়ার পরে ইউজুয়ালি যদি জরায়ু বাদ দেওয়ার সঙ্গে আমরা যদি দুপাশের ওভারি বাদ দিই, সেক্ষেত্রে হরমোন কমে গেলে হয়তো আপনার ইন্টারকোর্স করার যে ইচ্ছাটা অনেকটা কমে যেতে পারে, কিন্তু ইন্টারকোর্স আপনি করতে পারবেন, কারণ অর্গানটা আপনার কিন্তু রয়েছে। আমরা কোন কোন ক্ষেত্রে জরায়ু বাদ দেওয়ার অপারেশন করি? ইউজুয়ালি আমরা দেখা যায় যে ক্ষেত্রে ফাইব্রয়েড আছে অথবা ইউট্রাসের টিউমার আছে, সেক্ষেত্রে খুব বেশি ব্লিডিং হচ্ছে, রক্তশূন্যতার সৃষ্টি হচ্ছে, সেখানে আমরা জরায়ু বাদ দেওয়ার অপারেশনের কথা বলি। অথবা খুব কমন একটা যেটা প্রবলেম সেটা হচ্ছে ডিসফাংশনাল ইউটেরাইন ব্লিডিং, যেখানে আমরা দেখা যাচ্ছে জরায়ুতে কোনো প্রবলেম নেই অথচ বারবার ব্লিডিং হয়ে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা জরায়ু বাদ দেওয়ার কথা বলে থাকি। অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাডেনোমাইসিস বলে একটা রোগ হয় জরায়ুর, যাতে ইউট্রাসটা অনেকটা বড় হয়ে যায় এবং পেটে প্রচণ্ড পেন হয় এবং খুব বেশি ব্লিডিং হয়, সেক্ষেত্রেও আমরা জরায়ু বাদ দেওয়ার অপারেশনের কথা বলি যদি তার ফ্যামিলি কমপ্লিট হয়ে গিয়ে থাকে। অথবা অনেক সময় এন্ডোমেট্রিওসিস থাকে, কোনো মতেই পেন কমছে না, সেক্ষেত্রে হয়তো লাস্ট রিসোর্ট লাস্ট ডে হিসাবে আমরা জরায়ু বাদ দেওয়ার কথা বলি। অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় কোনো সার্ভিক্সে ক্যান্সার হয়েছে, এই যে জরায়ু দেখতেন, জরায়ুর যে মুখে যদি ক্যান্সার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা জরায়ু বাদ দেওয়ার অপারেশনের কথা বলি, যেটাকে বলা হয় র্যাডিক্যাল hysterectomy. সেক্ষেত্রে শুধু জরায়ু বাদ দিলে হবে না, ওর সাথে অনেক লিম্ফ নোড ওগুলো বাদ দিতে হয়, এটা একটু বড় সার্জারি একটা। অথবা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, যদি ইউট্রাসের ভিতরে এই লেয়ার থেকে যদি কোনো ক্যান্সারের তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা জরায়ু বাদ দেওয়ার অপারেশনের কথা বলি। অথবা এইসবগুলো কমন ক্ষেত্রে আমরা জরায়ু বাদ দেওয়ার অপারেশনের কথা বলি। আপনাকে মনে রাখতে হবে কয়েকটা কথা, জরায়ু বাদ দিলে আপনার কোনোদিনও আর মেন্স হবে না, আপনি কোনোদিনের প্রেগনেন্সি নিতে পারবেন না, আপনার কোনো মতে কোনো নারীত্ব চলে যায়, অনেকের ধারণা আছে নারীত্বও যাবে না, এবং আপনি ঠিকমতো ইন্টারকোর্সও করতে পারবেন। এই ভুল ধারণাগুলো আপনার মাথা থেকে দূর করে দিন। অতএব আপনার এই আজকের থেকে এই চিন্তাগুলো করবেন না, যেখানে দরকার হয় সেখানে আপনি ডাক্তারবাবুর পরামর্শ নিন, দরকার হলে আপনি জরায়ু বাদ দেওয়ার অপারেশন করতে পারেন। Thank you.